চলমান BPL এ ব্যাট হাতে ঝড় চলছে নাজমুল হোসেন শান্তর। সিলেট স্ট্রাইকার্সের হয়ে ওপেনিংয়ে প্রতি ম্যাচেই দারুণ ব্যাটিংয়ের প্রদর্শনী দেখাচ্ছেন টাইগার এই ওপেনার। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষেও এর ব্যতিক্রম নয়। এদিন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের দেয়া 175 রানের লক্ষ্য তাড়া করতে নামা সিলেট স্ট্রাইকার্সের ওপেনিংয়ে ছিলেন নাজমুল শান্ত ও তৌহিদ হৃদয়। ওপেনিং পার্টনারের দ্রুত বিদায়েও নিজের মোমেন্টাম থেকে ছিটকে যাননি শান্ত। এদিন 136 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন টাইগার এই ওপেনার। মাত্র 44 বলে খেলেছেন 60 রানের ঝোড়ো ইনিংস। 136 স্ট্রাইক রেটে 44 বলে নাজমুল শান্ত 60 রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল দুটি ছক্কা এবং 6টি চারে। 2 ছক্কা 6 চারে বড় স্কোর তাড়া করার পথে 60 রানের ইনিংস খেলে দলকে এগিয়ে নিয়ে গেছেন নাজমুল শান্ত। BPL এর এবারের আসরে এর আগের ম্যাচগুলোতেও সিলেট স্ট্রাইকার্সের জয়ে কার্যকরী ভূমিকা পালন করতে দেখা গেছে নাজমুল শান্তকে। এক কথায় ব্যাট হাতে টি-20তে সেরা সময় পার করছেন নাজমুল শান্ত।